আমি সৃষ্টি কৌশল নিয়ে কথা বলতেছিলাম। তাহলে আল্লাহ তাআলা সতেরো হাজার নয়শত আটানব্বই সৃষ্টি করছেন এই মানুষ এবং জিনের খেদমতের জন্য। কথা বলেন, চন্দ্র সূর্য মাখলুক কার খেদমত করে? বান্দার। আল্লাহর হুকুমে কার খেদমত করে? বান্দার খেদমত করে আল্লাহর হুকুমে, এবং জিন ও ইনসানের খেদমত করে। আশ-শামসা ওয়াল কামার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূর্য এবং চন্দ্র আমি সৃষ্টি করেছি লিমুস্তাকাররিল্লাহ, তাদের সুনির্দিষ্ট কক্ষপথ দিয়ে তারা চলাফেরা করবে। একটাকে আমি অস্তগামী করে দেই, আরেকটাকে আমি উদীয়মান করে দেই। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। মহান আল্লাহ জাল্লা জালালুহু বলেন, আমি রাত্রিকে প্রবেশ করাই দিনের মধ্যে, দিনকে প্রবেশ করাই রাতের মধ্যে। কে করান এটা? আরে জবান খুলে পড়েন না, কে করান? আল্লাহ তাআলা করান। সেই আল্লাহ তাআলা বলেন, আমি আমার দাসত্বর জন্য, গোলামির জন্য আমি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে দুই কোয়ালিটির মাখলুক জিন এবং ইনসানকে আমি সিলেক্টেড করেছি আমার ইবাদতের জন্য। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদতের জন্য, দাসত্বর জন্য, গোলামির জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দাসত্ব জিন এবং ইনসান করবে। আর সমস্ত মাখলুকাত কিভাবে তার দাসত্ব করতেছেন? মানব দানব পশু পাখি আঠারো হাজার মাখলুকাত সবাই মিলে আল্লাহর তসবিহ পরে তারা দিবারাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিনে আসমানে যা কিছু বসবাস করে সব আমার তাসবিহ পাঠ করে। কেবল মানুষ শুধু যে বেহুশ, মানে না তাদের সৃষ্টিকর্তাকে। কথা বলেন, মানুষ বেহুশ হয়ে গেছি। আমার আল্লাহ বলেন, ও জগৎবাসী মানুষ রে শোন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। কথা বলেন, যখন তোমার কেউ রবে না তখন রব আমি। কথা বলেন, কবরের মধ্যে যখন রেখে আসবে কেউ থাকবে? কেউ থাকবে? তখনও কে থাকবে? আল্লাহ থাকবে। আল্লাহ বলেন কোরআনে কারিমের মধ্যে, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জগৎবাসী মানব জাতিরে, জিন জাতিরে, কেন আমার দাসত্ব আর গোলামি করবি না? যা কিছু দেখছিস না দেখছিস সব কিছু আমার হুকুমে নিঃশেষ হয়ে যাবে। আমি একটা সৃষ্টি বানাইছি ফেরেশতা, ফেরেশতাদের মধ্যে চারটা ফেরেশতাকে আমি মালাইকায়ে মুকাররবিন হিসেবে পাঠাইছি। চারজন ফেরেশতা, একজন একজনের নাম জিব্রাইল, আরেকজনের নাম মিকাইল, আরেকজনের নাম ইসরাফিল, আরেকজনের নাম আজরাইল। নাম শুনছেন না? চার ফেরেশতা মালাইকায়ে মুকাররবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অনর্থক কোনো জিনিসকে বানাই নাই, সব কিছু তোমাদের খেদমতের জন্য, উপকারের জন্য বানাইছি। আমি ইসরাফিলকে কেন বানাইছি? ইসরাফিলকে ভূমণ্ডল নভমণ্ডল যা কিছু আমি বানাইছি, বানায় শেষ করার পরে আমি আল্লাহ হুকুম দিব, ইসরাফিল রে, তোর মুখের মধ্যে শিঙা দিয়েছি। শিঙা মানে অনুফিকা ফিস সুর। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবেন। সূরা কারিয়ার মধ্যে বলছেন, ওয়াতাকুনুল জিবালু কালাহনিল মানফুস, পাহাড়গুলা আল্লাহ রাব্বুল আলামিন জমিনের পেরাক হিসাবে ব্যবহার করছেন যেন জমিন ধসে না যায়। এই এত ভারী ওয়েটফুল পাহাড়গুলা ধ্বনিত রঙিন তুলার মতো উঠতে থাকবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুঁ দেওয়া মাত্র। কথা বলেন, একজন ফেরেশতার নাম বললেন, নাম শুনছেন না? এই ফেরেশতার কাজ কি? এই ফেরেশতার কাজ হলো আল্লাহর হুকুমে আল্লাহ বলবেন ফেরেশতা ইসরাফিল দিয়ে সিংগায় ফু, একটা ফু দিবে বাতাস, বাঁশির মধ্যে একটা বাতাস দিবে। কথা বলেন, বাঁশির মধ্যে যখন বাতাস দিবে, ফু দিবে, সারা পৃথিবী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত ওয়াইদাল কুবুরু বু'সিরাত। আল্লাহ বলেন, আমি সব থেকে চারটি জিনিসকে শক্তিশালী করে বানাইছি। ইদা সামাউন ফাতারাত, আমি আসমানকে সুবিন্যস্ত করেছি। এই আসমান যখন আমার হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দিবেন, কোন জায়গায় থেকে দিবেন কেউ জানে না, আল্লাহ তাআলা জানেন। বলে সেই সিংহার ফুঁয়ার বাতাসের আওয়াজের চোটে আসমানগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে পড়বে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, পৃথিবীর মানচিত্র আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে। বর্তমান বৈজ্ঞানীরা, দার্শনিকরা, তারা বিজ্ঞান দিয়ে বিজ্ঞান আবিষ্কার করে, সায়েন্স আবিষ্কার করে দেখে আমরা যেই পৃথিবীর মধ্যে বাস করছি, এই পৃথিবী সূর্য থেকে চন্দ্র থেকে তেরো লক্ষ গুণ বড়, ছোট হলো এই পৃথিবী, আর তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য। কথা বলেন, সেই সূর্যকে আমরা এই জমিন থেকে দেখতেছি একটা কাঁসার থালির মতো। কথা বলেন, এক একটা তারকা যার আলোর গতি হাজারো নয়, লক্ষ নয়, কোটি কোটি মাইল গতি এক সেকেন্ডে চলে, এমন আলোর গতি আল্লাহ রব্বুল আলামিন আলো দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কাওয়াকিব, কাউকাবুন শব্দ অর্থ তারকা, কাওয়াকিব তার বহু বচন। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, হাজার হাজার কোটি কোটি দূরত্ব, বিলিয়ন বিলিয়ন দূরত্ব পথে এক একটা তারকা আছে, তারকাগুলা ফেটে ফেটে যখন পড়বে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, আমরা পৃথিবীর মানচিত্র নিয়ে পড়েছি, পৃথিবীর মধ্যে পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগ পানি আর এক ভাগ মাটি, জলভাগ কথা বল স্থলভাগ বলে। সাগর যখন উত্থিলিত হয়ে উঠবে, সাগরের মধ্যে পানি থাকবে না, পানি ডিঙ্গায় পৌঁছায় দিবেন। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ওয়াইজাল কুবুরু বুসিরাত, কবরের মধ্যে এই যে মানুষকে রেখে আসলাম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে আমাদেরকে মাটির মধ্যে দাফন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইসরাফিলের ফু, ইসরাফিলের সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে আমি আসমান জমিন ভূমণ্ডল নবমণ্ডল তারকারাজি সহ যা কিছু বানাইছি সবগুলা ধ্বংস হয়ে যাবে। আর কবর থেকে তখন কবরের মধ্যে যাদেরকে রাখা হয়েছিল তারা কবর থেকে বের হয়ে যাবে। ওয়াইজাল কুবুর বুসিরাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে আমি দুনিয়ার জগতে রাজত্ব পেয়েছিলাম, আল্লাহকে ভুলে গিয়েছিলাম, আমি দুনিয়াতে কোনো কিছু করি নাই। হায় আফসোস, কবরের মধ্যে সত্তর গজ নিচে যেতে হচ্ছে এক একটা সাপের দংশনে। সাপ দংশন করতেছে, জোহরের নামাজ পড়ছিল না আসর পর্যন্ত, আসরের নামাজ পড়ে নাই মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ পড়ে নাই এশা পর্যন্ত, এশার নামাজ পড়ে নাই ফজর পর্যন্ত, ফজর নামাজ পড়ে নাই আবার জোহর পর্যন্ত। এইভাবে পালাক্রমে সাপগুলো কবরের মধ্যে দংশন করতে থাকবে। তাই ওই সময় আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত, কবর জগতে যারা ছিল তারা তখন বুঝতে পারবে, হায় আমি তো সামনে কিছু পাঠাই নাই, দুনিয়াতে গিয়ে সব কিছু ভুলে গিয়েছিলাম, আল্লাহ সৃষ্টিকর্তা তাকে পর্যন্ত ভুলে আমি যা কিছু করছি সব ভুল করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে আমি রব্বে কারিম থেকে দূরে সরাই দিল, তুমি কিছুই ছিলাও না, তোমাকে নিস্তির থেকে হাস্তির মধ্যে আমি নিয়ে আসলাম।
তোমার মার পেটের রেহেমদানের মধ্যে পৃথিবীর কোনো অপশক্তি ছিল না সেখানে প্রবেশ করার। আমি আল্লাহ কুদরতে কামেলার দ্বারাই তোর মায়ের রেহেমদানির মধ্যে লালন পালন করলাম, নয় থেকে দশ মাস সেখানে লালন করলাম। দশ মাসের পরে যখন আমি আল্লাহর হুকুমে তুই যখন জমিনে ভূমিষ্ঠ হলি, কাউকে চিনিস না, মাও চিনিস না, বাবাও চিনিস না, আমি আল্লাহ দয়া করে মায়া করে মার স্তন থেকে তুই দুনিয়াতে প্রসাব করার আগেই তোর মার স্তনের মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। কথা বলেন, কে খাওয়ায়? খাওয়ানোর মালিক কে? আরে জোরে বলেন না কে?